ফার্স্ট
হুম।
মধু এখানে আসে, একটু কাছে আসে,
মামা কি খাচ্ছ তুমি?
মধু খাচ্ছে, মধু।
ও বাপ, তুমি গ্রামগঞ্জে এত সুন্দর জিনিস খাচ্ছ, মধু।
এগুলোর মধ্যে মধু আছে তো, জানেন না?
অবশ্যই অবশ্যই।
এই যে মিষ্টি মিষ্টি লাগতেছে, একটু কাছে আসেন দেখান।
ভালো লাগতেছে।
এই যে এগুলোর মধ্যে প্রজাপতিরা আসে, আর হচ্ছে মৌমাছিরা আসে, মধু নেয়। এই যে ওই এই যে মিষ্টি মিষ্টি লাগে।
আচ্ছা খাও, তুমি ভালো করে খাও। খাও। তুমি খাওয়া কোথায় পাবা এগুলা?
শহরে তো এগুলো পাওয়া যায় না, অনেকে তো জানেই না এগুলোর মধ্যে মধু আছে, কিন্তু
হুম, অবশ্যই।
ওই যে একটু একটু মিষ্টি, কিন্তু অনেক জোস লাগে।
আচ্ছা।
এগুলো থেকেই তো আপনার মৌমাছিরা কিন্তু মধু নিয়ে কিন্তু মৌচাক বানায়, তাই না?
হুম হুম।
এই যে এখানে একটা মৌমাছি দেখান, দেখেন যে এটা, এই যে উড়ে উড়ে গেল, ওই যে ওরা হচ্ছে মধু খাচ্ছে, কিন্তু সাথে সাথে এইদিকে আমিও মধু খাচ্ছি।
আর খাও,
জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুইট জায়গা।
এই জায়গাটাতে এসে তো মিষ্টি মামা,
খাও খাও, ভালো করে খাও, খাও আর মজা নাও।
বাতাস, সেই সাথে পাইছি ন্যাচারাল মধু। আহা,
খাও।
মানুষ খাচ্ছে সিগারেট, মানুষ খাচ্ছে মদ, আর আমরা খাচ্ছি ন্যাচারাল মধু। আর আমার সঙ্গী হওয়ার জন্য চলে আসছে এই যে মৌ, কিনিটা প্রজাপতি,
হুম। প্রজাপতি।
প্রজাপতি আর আমি একসাথেই মধু খাচ্ছি। এই যে বাহ, দেখাচ্ছে না মৌ ইয়েটাকে, প্রজাপতিটাকে।
খাও খাও। হুম, ওকে নিছি তো।
ছোটোবেলায় এগুলো খুবই খেতাম, কিন্তু আসলে শহরে এখন তো এগুলো দেখাই যায় না। তাই একটু গ্রামে এসেছি বেড়াতে, বেড়াতে এসে এই গাছটা দেখতে পেয়ে ভাবলাম যে একটু মধু খাই। আপনারা আবার গাছটা আইডেন্টিফাই ভালো মতো করতে হবে। আমি ভিডিওতে খাচ্ছি বলে আপনারাও যেই সেই গাছে যা খেয়ে নেবেন, এটা আবার করিয়েন না। গাছটা চেনারও ইয়ে আছে, বিষয় আছে। সবাই তো এগুলা গাছ চিনবে না, তাই না?
হুম।
ও মুখটা আমার মিষ্টি মিষ্টি হয়ে গেল, একদম ন্যাচারাল মধু, খুবই সামান্য ছিটাফোটা মিষ্টি, বাট অনেক সুইট। আপনার এইগুলোতে একটু লেগে লেগে থাকবে। আর এই সাইডগুলোতেও খুবই সুন্দর। এগুলো যে কিসের গাছ আমি বুঝতে পারতেছি না, এদিকে একটু দেখান তো মামা। এই গাছগুলো খুবই সুন্দর, জায়গাটাই অনেক সুন্দর। আজকে একটা জায়গায় আসলাম বিকেলবেলা, একটু এই দিকটাও দেখান। জায়গাটা যে এত সুন্দর, এটা আসলে স্বচক্ষে কেউ না আসলে বুঝতে পারবে না।
ব্যাস, বন্ধ করে দেন।